কোপা আমেরিকায় অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে মাঠে জ্ঞান হারিয়েছেন গুয়াতেমালার সহকারী রেফারি হুমবেতো পাঞ্জোজ। পেরু বনাম কানাডা ম্যাচের প্রথমার্ধে লাইন সম্মানের দায়িত্ব পালনের সময় হঠাৎ মাটিতে পড়ে যায় তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রেফারি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার দিকে কানাডার গোলরক্ষক এগিয়ে যান। তারপর ম্যাচ রেফারি মারিও এসকোবার ও অন্যান্য খেলোয়াড়রাও পাঞ্জোজের কাছে যান। রেফারির অবস্থা বেগতিক মনে হওয়ায় চিকিৎসক দলকে মাঠে আসতে হয়। চিকিৎসকের সাহায্যে লাইনম্যান জ্ঞান ফিরে পেলে তাৎক্ষণিক স্ট্রেচারে করে মাঠের বাইরে নিয়ে আসা হয়। পেরু বনাম কানাডা ম্যাচ চলাকালে স্টেডিয়াম এলাকার তাপমাত্রা খুব বেশি ছিল না। নব্বই ডিগ্রি ফারেনহাইট বা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো ছিল তখনকার তাপমাত্রা। তবে অনুভূত তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। প্রসঙ্গত, আর্জেন্টিনার বিপক্ষে দুই জিরো গোলে হার দিয়ে কোপা আমেরিকা শুরু করা কানাডা এই ম্যাচে পেরুর বিপক্ষে এক জিরো ব্যবধানে জয় পেয়েছে।